স্বাগতম সবাইকে Leon vision 2.2 এ। রেসলিংয়ের দুনিয়ার সবচেয়ে হট আপডেট, ইন্টারেস্টিং বিশ্লেষণ এবং রোমাঞ্চকর মুহূর্তগুলো পেতে তৈরি থাকুন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজ আমরা দেখব WWE এর সবচেয়ে হাসির মুহূর্ত। আপনারা জানেন কি WWE ইতিহাসের মজার মুহূর্ত কোনগুলো? ডাব্লিউডাব্লিউইতে অনেক মজার মুহূর্ত আছে যেগুলো দর্শকদের হাসিয়ে তোলে। তেমনই কিছু মজার মুহূর্ত আজ আমরা জানব। ভিন্স ম্যাকমোহনের পাওয়ার ওয়ার্ক। ভিন্সের স্বভাবসুলভ হাঁটা এবং তার মুখের এক্সপ্রেশন সবসময় মজার ছিল। স্টোন কোল্ড স্টিভ অস্টিনের বিয়ার বাথ। স্টিভ অস্টিন একবার বিয়ারের ট্রাক নিয়ে এসে পুরো রিংকে বিয়ারের স্রোতে ভাসিয়ে দিয়েছিল। The রকের "It doesn't matter." The rock কখনই কারো নাম জিজ্ঞেস করে আর তারা বলতে শুরু করে, তখন সে সঙ্গে সঙ্গে বলে, "It doesn't matter what your name is." Randy অর্টনের রোকো কোয়াটা নাও হেয়ার। হঠাৎ করে অপ্রত্যাশিত আরকেও মুভ মারার জন্য অর্টন ভাইরাল হয়েছিল। বিশেষ করে মেমের মাধ্যমে এটাকে আরও বেশি মজাদার করা হয়। স্যান্টিনো ম্যারেলার কোবরা মুভ। ডাব্লিউডাব্লিউইর অন্যতম ফানি সুপারস্টার স্যান্টিনো মারেলা তার কোবরা ফিনিশার ব্যবহার করত, যেটা ছিল একদম অদ্ভুত কিন্তু মজাদার। কার্ট অ্যাঙ্গেলের ইউসাক গান। তার থিম সঙ্গের সাথে দর্শকেরা ইউসাক বলে চিৎকার করত, আর কার্ট অ্যাঙ্গেল হাস্যকর প্রতিক্রিয়া ছিল দেখার মতো। আজকের জন্য এটাই ছিল সব কিছু। পরবর্তী ভিডিওতে আমরা আরও মজার কিছু নিয়ে হাজির হব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং Leon vision 2.2 এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Till then, stay strong, stay awesome and keep loving wrestling. See you soon.